আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? রয়েছে আমার সেটাই। আর এখন ভিডিও করার উদ্দেশ্য হলো, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সেটে একবারে স্পেস খালি নেই, একবারে সীমিত ছোট্ট একটা আমার গরুর শেড। আর এই শেডে কয়টা গরু আসবে, খুব কষ্ট করে রাখছি এই গরুগুলো। তো ভিডিও করার মূল উদ্দেশ্য হলো, যারা আমার কাছ থেকে গরু কিনছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে গরুগুলো খুব তাড়াতাড়ি পেমেন্ট করে গরুগুলো আর কি রিসিভ করে নেওয়ার জন্য, ঠিক আছে। আর আরও একটা তথ্য, সেটা হলো আজকে কি গরু কালেকশন করলাম সেইটা দেখানোর জন্য, ঠিক আছে। সুন্দর দুইটা বকনা আমরা কালেকশন করতে পারছি। একটা হলো এইটা গিরের, অনেক হাই পার্সেন্টেজ, নাভিও কিন্তু দেখা যাচ্ছে, বডিও বড়, দাঁতে আসে নাই, ঠিক আছে। কোয়ালিটিটা কেমন অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এই একটা, আর এইটা তো আপনারা জানেন যে বিক্রি হয়ে গেছে এটা। আর এই পাশে একটা কালেকশন করতে পারছি গিরের, এইটা আবার একবারে একবারে হাই কোয়ালিটির, খুব সুন্দর নাভি দেখেন, এবং ওলান, হাত পাগুলো, গলার ডিজাইন, মাথার ডিজাইন সব মিলিয়ে দর্শক খুব সুন্দর কোয়ালিটির, ঠিক আছে। তো আসলে সুন্দর গরু ছাড়া আমার নিজেরও পছন্দ হয় না, অল্প সময় হিটে আসা উপযোগী, ঠিক আছে। সুন্দর গরু ছাড়া কিন্তু আমার একদম পছন্দ হয় না। হাটে তো অনেক গরু থাকে, এইগুলোর মধ্যে সর্বোচ্চ সেরা যে গরুগুলো সেগুলোই আপনাদের জন্য কালেকশন করার চেষ্টা করি, এবং আপনারাও আমার কাছ থেকে গরু নিয়ে থাকেন। বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু আমরা গরু ডেলিভারি দেই। আগামীকাল সকাল সকাল ইনশাল্লাহ আমাদের নড়াইলের যে গাড়িটা সেইটা চলে যাবে। আর বৃহস্পতিবার লাগাত আমাদের যেই কুমিল্লা গাড়িটা রয়েছে সেটাও কিন্তু বৃহস্পতিবার লাগাত চলে যাবে। তো সুন্দর কোয়ালিটির দুইটা বকনা, এই একটা আর এই একটা, ঠিক আছে। দেখেন, পছন্দ করার চেষ্টা করেন। যারা সুন্দর বকনা খুঁজতেছেন তাদের জন্য খুব ভালো মানের। এই বকনাটা দেখি হালকা একটু মিউকাস আসছে, তবে এই মিউকাস যেটা, এটা কিন্তু প্রেগনেন্সি হওয়ার মিউকাস। তো আমার এই বকনাটাতে একটু সন্দেহ যে বকনাটা কি প্রেগনেন্ট আছে কি না, ঠিক আছে। উলান পালানো মার্শাল্লাহ যা আছে, এই যে মিউকাস যেটা আসছে এটা আমার মনে হয় প্রেগনেন্সি হইতে পারে, মানে প্রেগনেন্ট থাকতে পারে। ইনশাল্লাহ আমরা দু একদিনের মধ্যে এই বকনাটা চেক করে নিব, ঠিক আছে। তারপরে দেখাবো যে প্রেগনেন্ট আছে কি না। আমি তো কিনছি প্রেগনেন্ট নাই বলেই, ঠিক আছে। তারপরেও কিন্তু আমরা দেখতেছি যে এটাতে কিন্তু মিউকাস আসতেছে। তো এইটারও কিন্তু হাইট অনেক বেশি, ডিজাইনে অনেক ভালো, এটাও চুজ করতে পারেন, ঠিক আছে। দুইটা বকনায় কিন্তু অনেক সুন্দর। যদিও আমরা পরবর্তীতে এগুলো রেডি করে নিব। আগে রেডি বলতে এক সপ্তাহ বা পনেরো দিন এগুলোকে রেস্ট দেব, কারণ এগুলো হাট থেকে আসার পরে সরাসরি খাওয়া দাওয়া করে না। এইটা কিন্তু এইরকমই ছিল, খাওয়া দাওয়া তেমন করতো না। এখন এমন খাবার খায়, প্রচুর খাবার খায়, কিন্তু দেখেন চেহারাটা কত সুন্দর, একবার চকচকে হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ আরও একটা বকনা দেখাবো যেটা আমার আরেক শেডে রয়েছে। একটু এই যে দেখেন, আমরা কিন্তু শুকনা খড়ই খাওয়াই, ঠিক আছে। আমার যে আরেকটা শেড রয়েছে সেইটাতে আমরা একটু যাব এবং আপনাদের দেখাবো এই শেডের পরিস্থিতি। এখানেও কিন্তু জায়গা নেই বললেই চলে, ঠিক আছে। আর এগুলো সবগুলোই বড় গরু, যার কারণে স্পেস একটু বেশি দরকার। আমি এই বকনাটার কথা বলছিলাম, এইটা যদিও কারো অর্ডারে কালেকশন করা, তারপরেও যদি উনি কোনো কারণবশত না নেন তাহলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। বকনাটার জাতমান কিন্তু অনেক ভালো, হাত পাগুলো একবারে সেই মোটা, ফিগারটা দেখেন বকনার। আর দ্বিতীয়ত বকনাটা কিন্তু তিন মাস প্লাস প্রেগনেন্ট রয়েছে দর্শক, ঠিক আছে। কিন্তু ওর স্বভাবটা হলো দেখেন, ও খড় নিচে ফালায়ে তারপরে আর কি খাচ্ছে। চেক আপ করে নিছি একবারে, ঠিক আছে।
যেখানে কিনছি সেখান থেকে ডাক্তার দিয়ে আমরা চেক আপ করাইছি যে প্রেগনেন্স প্রেগনেন্ট এটা কি শিওর কিনা। তো হান্ড্রেড পার্সেন্ট একবারে শিওর। আপনারা চাইলে কেনার পরে ওখানে নিয়ে যাওয়ার পরে চেক দিয়ে দেখবেন, যদি কোনো ডাক্তার বলে যে না এটা প্রেগনেন্ট না, সেই ক্ষেত্রে আমরা গরুটা রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে। এই আর কি আমার সেটের বর্তমান পরিস্থিতি। যা যা একবারে জায়গা নেই, ঠিক আছে। তো আসলে সবার দিকে দেখে ইয়ে করতে হয়। যেমন এখানে এই দুইটা কিন্তু বিক্রি হওয়া আছে, সাদাটা আর হলো এই পাশে যেটা, এটা এই বাচ্চা হলো এটা, আগে আপনারা দেখছেন। তবে একটু সমস্যা হয়েছে গরুটার, গরুটার ওই যে দেখেন ওই জায়গায় একটু ক্ষত হয়েছে, ঘষা খাইছে। ওই গরুটা এই পারে ছিল, ঠিক আছে, এই জায়গাতে। আর এখানে শোয়ার পরে এই জায়গায় একটু ঘষা খাওয়ার কারণে ওর ওখান থেকে চামড়া একটু ইয়ে হয়ে গেছে। তো এই আর কি, বাদ বাকি ইনশাল্লাহ দেখেন, পছন্দ করে রাখেন। বকনাটা কিন্তু অনেক ভালো পার্সেন্টেজ এবং যেহেতু প্রেগনেন্ট, জিরো বয়স, দাঁতে আসে নাই, ঠিক আছে। ঘাড় একবারে লেভেল, চোটটা একবারে লেভেল। এইটা এই যে রশি একটু ছোটো করে বাঁধা আছে, যার কারণে অনুভব করা যাচ্ছে না, কিন্তু একবারে ঘাড়টা অনেক উঁচু, শরীর থেকে অনেক উঁচু ঘাড়, ঠিক আছে। এইটার বাটের ক্যাপাসিটি দেখেন, তবে খারাপ হবে না বকনাটা, মার্শাল্লাহ অনেক সুন্দর বলেই কিন্তু আমরা নিয়ে আসছি। এটাও নিতে পারবেন, সমস্যা নাই। আর দাম দরের বিষয়ে অসুবিধা নেই, আপনারা ফোন করবেন, আমি দাম দর বিষয়ে আলোচনা করব, কারণ এইগুলো আজকেই যেহেতু নিয়ে আসা হয়েছে, আর আজকে নিয়ে আসার পরে এগুলো সীমিত প্রফিটে আমরা ছেড়ে দিব, যেহেতু আমাদের গাড়ি বিভিন্ন এলাকায় যাচ্ছে, এখনও আছে সিলেটের আর কুমিল্লারটা কিন্তু রয়েছে। আর এই গরুটা যাবে হলো ঢাকা গাজীপুরে, ঠিক আছে। তো গাজীপুর, ময়মনসিংহ এগুলোর থেকে যদি কেউ নিতে চান, টাঙ্গাইল, তাহলেও নিতে পারবেন। এইটার সাথে কিন্তু এইগুলো যেতে পারবে, ঠিক আছে। আর মাঝখানে যেটা ব্রাহ্মা, এটা আপনারা জানেন যে এটা আমি লালন পালনের জন্য রাখছি, বিক্রির জন্য না, ঠিক আছে। কিন্তু এই বকনাটা অনেক চমৎকার, এটা মানে খুবসুরতি এত বেশি যে এক সপ্তাহ পনেরো দিন আমার এখানে রাখবো, আর তারপরে এটা আবার ভিডিওতে তুলবো, ঠিক আছে। তো এক সপ্তাহ কি করব আমরা, এক সপ্তাহ পনেরো দিন এটাকে মোটামুটি তিরিশ তিরিশ কেজির মতো ইয়ে খাওয়াবো, আপনার গমের ভুসি খাওয়াবো তিরিশ কেজি, আর প্রত্যেকটা যেটা নিয়ে আসবো প্রত্যেকটা তিরিশ কেজির মতো গমের ভুসি খাওয়াবো, একবারে প্রচুর পরিমাণে দিব। তারপরে গমের আটা দিব, হালকা করে একটু খোল দিব, ব্যাস, তাহলেই কিন্তু এগুলো একবারে রেডি হয়ে যাবে, ঠিক আছে। আর যখন রেডি হবে তখন আপনাদের কাছে বিক্রি করেও আপনাদেরও পছন্দ হবে, বা আমিও দুই টাকা প্রফিট পাবো আর কি। তো অনেক সময় নষ্ট করলাম দর্শক আপনাদের, তো বিদায় নিচ্ছে ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা আবারও কিছু আপডেট নিয়ে আসবো আপনাদের সামনে দর্শক। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।